ঠিক আছে। হুম, আচ্ছা ভাই, তাহলে একটা তৈরি হন, দেখি কি আছেন আল্লাহর একজন বান্দা। একটা টি বল বসান। আপনি যাবেন না কিন্তু, এখানে বসবেন, আপনার কালেকশন হয়নি এখনো। ওনার আদায় হয়েছে চল্লিশ ব্যাগ, ওটা ওর হয়েছে, আমারটা হয়নি এখনো। আচ্ছা, তো এইখানে হ্যাঁ আবার একটা লিস্ট এসেছে, আলহামদুলিল্লাহ। একটু ভালো করে লিখবেন ভাই, গোল গোল করে। বেনামিতে একজন দিয়েছে পঞ্চাশ টাকা, হাসিমা হালিমা খাতুন ই দিয়েছে বিশ টাকা, হামিদ মল্লিক একশো টাকা, বেনামিতে একশো টাকা, জবেদ শেখ একশো টাকা, মুকুল শেখ পাঁচশো টাকা, সুফি মল্লিক একশো টাকা, জামাল মন্ডল দুই হাজার, ইনি দিয়েছেন আড়াই হাজার টাকা, আশরাফ শেখ দুশো টাকা, বেনামিতে একজন একশো টাকা, ফের বেনামি একজন পাঁচশো টাকা, মতিবুর পাঁচশো টাকা, লিখন শেখ ইনি দিয়েছেন দুশো টাকা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে সুরুদ্দিন ইনি দিয়েছেন এক বস্তা সিমেন্ট। তারপরে শাহজাহান ইনি দিয়েছেন একশো ষাট টাকা, না কি লেখেছে এটা, একশো নব্বই টাকা নাকি না ষাট টাকা, দেখতো একটু ভালো করে লিখবেন। হ্যাঁ, তো এখান করে লিখে দিয়েছে মোটামুটি একশো নব্বই টাকা মনে হয়। একশো টাকা তো ওটা নয় লাগছে না। আচ্ছা, তো ইনি দিয়েছেন একশো টাকা, একশো টাকা লে ওটা একশো নব্বই টাকা, তুমি আর এক দশ টাকা দিয়ে দুশো টাকা দিয়ে দিও ভাই। এটা শাহজাহান শেখ, শাহজাহান শেখ আমি এখানে লিখে দিলাম দুইশো টাকা। তারপরে মিনাই, হ্যাঁ উনি দিয়েছেন এক হাজার টাকা। পটাই শেখ ইনিও দিয়েছেন এক হাজার টাকা, বেনামিতে একজন পঞ্চাশ টাকা, বেনামিতে তিরিশ টাকা। জিল্লাদ ইনি দিয়েছেন হ্যাঁ দেড় হাজার টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন একশো টাকা, আর একজন দিয়েছে বেনামি পাঁচশো টাকা। এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়া নিও তুমি দয়াবানা। এ বেনামিতে এখানেতে নাম না বলিয়া সাত শত টাকা দিল এ লাগি ভাবিয়া। জলিল মোল্লা নামে দেখো কোথায় ছিল, তোর রেখে দুই হাজার টাকা দান দিল। একসেদ নামে দেখো ভাই জানো আমার এক হাজার টাকা দিল রাখেতে তোমার। এ বেনামিতে দুই শত টাকা দিল দান, কোন মত নাম তার নাহি পাইলাম। ফের বেনামিতে দেখো কোথায় ছিল, তোর রেখে দুই শত টাকা দান দিল।
জিয়ারুল মোল্লা দেখো কুড়ি টাকা দান, শহীদ মোল্লা পঁচিশ বস্তা সিমেন্ট দিয়ে যান। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। শহীদ মোল্লা মোটা অঙ্কের একটা দান, হ্যাঁ ইনি দিয়েছেন পঁচিশ বস্তা সিমেন্ট। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হাত তুলে দোয়া দিব। খোরশেদ সাহেব ইনি দিয়েছেন পাঁচ বস্তা সিমেন্ট। বেনামিতে একজন দিয়েছে এক হাজার টাকা, ফের বেনামিতে একজন পাঁচশো টাকা। আখের আখের আলী নামে দেখো এখানেতে ছিল, তোর রেখে পাঁচশত টাকা দান দিল। কাবিল নামেতে দেখো উত্তর পাড়া বাড়ি পাঁচশত টাকা দিল অতি তাড়াতাড়ি। ওগো খোদ দয়াময় দয়া প্রকাশিয়া এদা নিরুদান গ্রহণ করিয়া আল্লাহ আমিন। কাবিলের দান একবার দোয়া হয়ে গেছে, উনি একটা ভেড়া দিয়েছে, আবার এখান করে ভেড়া লিখলো কেন? আচ্ছা, কাবুর আলী ইনি লিখে দিয়েছেন দুই হাজার টাকা। হ্যাঁ, আব্দুল্লাহ ইনি দিয়েছেন পাঁচশো টাকা, বেনামিতে একজন দুশো টাকা, আফা মল্লিক দুইশো টাকা। এই মতে ইয়াকে ইয়াকে এলো কত দানা, কবুল করিয়া নিয়ে তুমি দয়াবান। ফির বেনামিতে দেখো কোথায় ছিল, তোর রাগে দুই শত টাকা দান দিল। সফিও নামেতে দেখো ভাই যেন আমার এক হাজার টাকা দিল রাখেতে তোমার। জয়লাল নামে দেখো এখানে আসিয়া পাঁচ ব্যাগ সিমেন্ট দিল এলাহি ভাবিয়া। আব্দুর আব্দুর রাসাদ নাম, আব্দুর রাজ্জাক নাম এখানেতে ছিল, তোর রেখে তিনশত টাকা দান দিল। হাসিবুর নামে দেখো ভাই যেন আমার কুড়ি কেজি রাই দিল রাহেতে তোমার। হাসিবুর নতুন দান কুড়ি কেজি সরষে, কুড়ি কেজি রাই, আলহামদুলিল্লাহ। তারপরে আক্কেল শেখ ইনি দিয়েছেন এক বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আছেন ভাই আর কারা আছেন? হ্যাঁ, দিবার মতো দেখতে দেখতে এ দেখেন রাত অনেক হয়ে গেল। আমার পরে আর একজন বক্তা আছে, আপনারা শুনবেন যাবেন না ইনশাল্লাহ, হ্যাঁ শুনে তৃপ্তি পাবেন। আর যারা বাকি আছেন ভাই খুব তাড়াতাড়ি সাট সাট করে দিয়ে দেন। হ্যাঁ, মেয়েদের কাছ থেকে, মেয়েদের কাছে গিয়েছে লোক। আচ্ছা মা বোনেরা আপনারা হ্যাঁ মুক্ত হস্তে দানগুলো দিবেন, কম হোক আপনার পঞ্চাশ টাকা হোক একশো টাকা হোক তাও দিবেন, হ্যাঁ কিন্তু ফাঁকি দিবেন না, বাদ যাবেন না। হ্যাঁ ইনশাল্লাহ অশেষ পুণ্য অধিকারী এনামুল শেখ মৃত ভাই ও মায়ের নামে উনি দিয়েছেন সাত হাজার টাকা, না কি এটা সাত হাজার তো? আচ্ছা, এনামুল শেখ মৃত ভাই ও মায়ের নাম সাত হাজার টাকা। আলহামদুলিল্লাহ। আরো অনেক লোক বাকি আছেন, মোটা মোটা দানগুলো এখনো বাকি আছে, সব আছেন, দেরি করছেন আপনারা। কেউ দুশো দু হাজার দিবার মতো, পাঁচ হাজার দিবার মতো, দশ হাজার দিবার মতো, বিশ ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো, তিরিশ ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো, এখন অনেক জনাই বাকি আছেন। আছেন ভাই? হ্যাঁ, মসজিদটা তৈরি করতে হবে, খুব আশা নিয়ে আপনাদের নিমন্ত্রণ করেছে। আর নতুন মসজিদ ভয় করছে ওরা, আমরা এটা পারবো কি পারবো না, হবে কি হবে না। তাই সকলেরই মনে একটা মানে আবেগ, তাই আপনাদেরকে ডেকেছে। আপনারা ভাই সবাই যদি হাত ঝাড়েন তো অসুবিধা হবে না। একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা। সবাই মিলে যদি দশ বিশ পঞ্চাশ একশো দুশো পাঁচশো হাজার দশ ব্যাগ বিশ ব্যাগ সিমেন্ট করে দেন তো ইনশাল্লাহ মসজিদের মানে অসুবিধা হবে না। হ্যাঁ আসেন ভাই।
জিয়ারুল জিয়ারুল ডাক্তার আসছে আসছে, ও বলে দিতে বলে ভাইজান চলে যাবে।
আসবে না? এই, এটা
আচ্ছা, আপনাদের ডক্টর বাবু জিয়ারুল ডক্টর
হাসপাতালে
হাসপাতাল
তিরিশ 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 বস্তা করে তিরিশ বস্তা করে দাও, আমি বলেছি।
বলেছে ও।
না না আসুক না,
আর না না, সে আসতে আসতে হবে না, দেরি আছে তার। তিরিশ
আচ্ছা, জিয়ারুল ডক্টর
দিচ্ছে।
ट्रस्ट की बुनियाद पे मीनाक्षी का अपने घर का सपना पॉसिबल हुआ। ट्रस्ट के साथ गुरमीत का पापा की गाड़ी में घूमने का सपना पॉसिबल हुआ।
Congratulations, sir.
जब कोई बंधन उम्मीदों पर खरा उतरता है तो सबका ट्रस्ट जीत जाता है और बंधन बैंक के इस ट्रस्ट के साथ सबके सपने पूरे होना पॉसिबल है। बंधन बैंक, आपका भला सबकी भलाई।
উনি দিলেন তিরিশ ব্যাগ সিমেন্ট।
নার্সিংহোম মালিক
নার্সিং হোমের মালিক। আর একটা যে নার্সিং হোম আছে আপনাদের এখানে, সেই শামসুল হক, ওকে
কবিরউদ্দিন নার্সিংহোম
না না কবিরদের না আসুক এটা কবিরদের ছেলে নিয়ে জিয়ারত
নিমন্ত্রণ করেনি নাকি? আচ্ছা, এটা হলো কবিরুল, হ্যাঁ নার্সিং হোম। আলহামদুলিল্লাহ উনি বলে পাঠিয়ে দিয়েছেন তিরিশ ব্যাগ সিমেন্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইরাল জাজা। তো আমি যে বললাম আপনাদের একটা টিউবওয়েল, বলেন ভাই কেউ একটা বলেন তো হিম্মত করে যে মৌলানা আমি একটা টিউবওয়েল বসিয়ে দিব।
আমি দিয়ে দেবো, জীবন আমি দিয়ে দেবো।
হ্যাঁ, নারায়ে তাকবীর। এই দেখেন মহিউদ্দিন, মহিরুদ্দিন উনি বলছেন মৌলানা টিউবওয়েলটা এতক্ষণ পর্যন্ত যখন কেউই রাজি হলো না, আমি একটা টিউবওয়েল দিয়ে দেব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরাল জাযা।
আমার আব্বার নামে মৃত্যু।
হ্যাঁ, ওনার আব্বা মৃত্যু, ওনার নামে একটা টিউবওয়েল সাদকাতুল জারিয়া। মৌলানাদের জিজ্ঞাসা করেন, সাদকায়ে জারিয়ার মধ্যে এই হলো কুয়া, আর সাদকায়ে জারিয়ার মধ্যে টিউবওয়েল বড় জাতান। একবারে প্রকাশ্য সহি হাদিস। আল্লাহ রসুলের যুগে একটা মেয়ে ছেলে মারা যায়, ওনার ছেলে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছে, তো আমার মায়ের জন্য সাদকাতুল জারিয়া আমি কি করব? বলে একটা কুয়া খনন করে দাও। হ্যাঁ, দিয়ে তার মায়ের নামে একটা কুয়া খনন করে দেওয়া হলো এবং তফসিরে লেখছে সেই কুয়ার ওপরে ওর মায়ের নামটাও লিপিবদ্ধ করা হলো। তাই আমার ভাইজান মহিরুদ্দিন উনি বলছেন আমার একটা টিউবওয়েল, নারায়ে তাকবীর। আর হুমায়ুন নার্সিং হোম থেকে দেওয়া হয়েছে তিরিশ ব্যাগ সিমেন্ট। একটু হাত তুলে দোয়া দেন, আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা Muhammad ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আস্তে আস্তে অনেক রাত তোমার বান্দা নার্সিং হোম থেকে দিয়েছেন তিরিশ ব্যাগ সিমেন্ট। মহিরুদ্দিন একবার ভাব মানে মামা ভাগ্নে ওরা দিয়েছে চল্লিশ ব্যাগ সিমেন্ট। আবার মহিরুদ্দিন তার পিতা মৃত মৃত পিতার নামে একটা টিউবওয়েল দান করেছে, মসজিদে টিউবওয়েল বসিয়ে দিবে। আল্লাহ এটা তার আব্বার জন্য সাদকাতুল জারিয়া বানিয়ে দাও। আল্লাহ তুমি পরকালের এটা সঙ্গী বানিয়ে দাও। আল্লাহ এটা তার জান্নাতে যাওয়ার জন্য ওসিলা বানিয়ে দাও। আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির একটা ওসিলা বানিয়ে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা তাকাব্বাল দুআনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। monti amar moina pakhi খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। monti amar moina pakhi খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমনে হইব পার, পাখির মতো ডানার উপর নাই যে আমার পর। সামনে আমার আরব সাগর, কেমনে হইব পার, পাখির মতো ডানার উপর নাই যে আমার পর। তাই বলি কি ওরে মন, যাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। বারে বারে যাই চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না।
দশ হাজারই মামুন শেখ।
তাই বলি কি ওরে মন, তাই বলি কি ওরে মন, খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। বারে বার যাই চলে মন সোনার মদিনা। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুল বাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুল।